ব্যান্ডেল রেল কলোনির মুঙ্গেরে স্থায়ী বাসিন্দাদের উচ্ছেদের বিরুদ্ধে বিজেপি সরকারের অনৈতিক নীতির প্রতিবাদে লাঠি হাতে মিছিল করল তৃণমূল। শুক্রবার বিজেপি স্বেচ্ছাচারিতার বিরুদ্ধে প্রতিবাদে মহামিছিল ও বিক্ষোভে নেতৃত্ব দেন বিধায়ক অসিত মজুমদার। এলাকার বাসিন্দারা দাবি জানান, তাদের পুনর্বাসনের ব্যবস্থা না করে উচ্ছেদ করা যাবে না। এদিন এলাকার বাসিন্দারা লাঠি হাতে প্রতিবাদ মিছিলে হাঁটেন। সে দৃশ্যই দেখছেন আপনারা সব খবরের পর্দায়। এরই সঙ্গে শুনে নেব বিধায়ক অসিত মজুমদার তিনি কি জানাচ্ছেন।
বিকল্প ব্যবস্থা করতে হবে।
করতে হবে, করতে হবে।
কেন্দ্রীয় সরকারকে বিকল্প ব্যবস্থা করতে হবে।
করতে হবে, করতে হবে।
করতে হবে।
করতে হবে, করতে হবে।
গায়ের জোরে উচ্ছেদ করা যাচ্ছে না, যাবে না।
যাচ্ছে না, যাবে না।
বিজেপির ভ্রান্ত নীতির বিরুদ্ধে লড়ছি, লড়বো।
লড়ছি, লড়বো।
মমতা ব্যানার্জি জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
মমতা ব্যানার্জি জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
কোন অবস্থাতেই বিকল্প জমি না দিয়ে উচ্ছেদ করা হবে, হচ্ছে না, হবে না।
হচ্ছে না, হবে না।
উচ্ছেদের বিরুদ্ধে তৃণমূল কংগ্রেস লড়ছে, লড়বে।
লড়ছে, লড়বে।
উচ্ছেদের বিরুদ্ধে তৃণমূল কংগ্রেস লড়ছে, লড়বে।
লড়ছে, লড়বে।
লড়ছে, লড়বে।
লড়ছে, লড়বে।
উচ্ছেদের বিরুদ্ধে মমতা ব্যানার্জি লড়ছে, লড়বে।
লড়ছে, লড়বে।
বিকল্প জায়গা দাও।
জায়গা দাও, জায়গা দাও।
বিকল্প জায়গা দাও।
জায়গা দাও, জায়গা দাও।
জায়গা ছাড়া উচ্ছেদ করা হচ্ছে না, হবে না।
হচ্ছে না, হবে না।
জায়গা ছাড়া উচ্ছেদ করা হচ্ছে না, হবে না।
হচ্ছে না, হবে না।
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
যে 27শে নভেম্বর কেন্দ্রের বিজেপি সরকার নোটিশ করেছিলেন যে রেলের এলাকায় যে সমস্ত মানুষ 40-50 বছর ধরে বাস করছে তাদেরকে আজকে উচ্ছেদ করবে। আমাদের বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে ব্যান্ডেল অঞ্চল তৃণমূল কংগ্রেসের ডাকে আজকে এখানে লাঠি সহ, মুঙ্গেরের লাঠি আমি আগেও বলেছি, আজকে আমরা মিছিল করব।
গত একদিন আগে মেয়েরা ঝাঁটা নিয়ে বেরিয়েছিল, আজকে ছেলেরা এবং মেয়েরা সবাই মিলে লাঠি নিয়ে আমরা বেরিয়েছি। রেলের আরপিএফের ক্ষমতা দেখতে চাই, যে মানুষের পেটে লাথি মারার যে সরকার কেন্দ্রে প্রতিষ্ঠিত হয়েছে তাদের ক্ষমতা বেশি না গরিব মানুষের ক্ষমতা বেশি?
দাদা, আপনার এই কর্মসূচিতে লকেট চট্টোপাধ্যায় রেলমন্ত্রীর সাথে কথা বলেছে, 6 মাস টাইম নিয়েছে। আজকে তারা বাড়ি বাড়িতে যে সেটা প্রচার করবে, কি বলবেন?
শুনুন, ব্যান্ডেলের মানুষ প্রতিরোধ করেছে, তৃণমূল কংগ্রেস প্রতিরোধ করেছে। লকেটের নাটক করার কোনো দরকার নেই। যখন নোটিশ মেরেছিল এই গরিব মানুষকে তুলবে, তখন লকেট কোথায় ছিল? তখন লকেট কোথায় ছিল? এগুলো নাটক। নির্বাচন সামনে আসতে এগুলো নাটক করছে। কোনো অবস্থাতেই 6 মাস কেন, 60 বছর হলেও হবে না, বিকল্প ব্যবস্থা করে করতে হবে। বিকল্প ব্যবস্থা না হলে ওই নাটকবাজিতে আমরা মানছি না, মানছি না, মানছি না।
আজকে তারা বাড়ি বাড়িতে যে প্রচার করবে,
তারা কি করবে তাদের ব্যাপার, আমরা আমাদের কর্মসূচি পালন করব। বিকল্প ব্যবস্থা না হলে একটা মানুষেরও গায়ে হাত দেওয়া যাবে না।
বলছে ভোটের রাজনীতি করছে।
ভোটের রাজনীতি আমরা করি কি কারা করে সে তো মানুষ জানে। সারা বছর আমরা আছি। এই যে কোভিড পরিস্থিতিতে 23শে মার্চ থেকে যে লকডাউন গেল, কোথায় ছিল লকেট? কেউ দেখতে পায়নি তার রূপ, কোনো মানুষ দেখেনি। আজকে এই সমস্ত বড় বড় কথা বলে আমরা ভোটের রাজনীতি করি না, আমরা মানুষের জন্যে চলি। তৃণমূল কংগ্রেস মানুষের জন্যে করে, আমরা মানুষের সঙ্গে আছি। যে যার দলের কাজ করবে, মানুষ জানে কারা গরিব মানুষের পক্ষে লড়াই করছে।
বলছে এই লাঠি তুলে দেওয়া মানে অশান্তিকর পরিবেশ সৃষ্টি করছেন বিধায়ক।
হ্যাঁ করছি, দরকার হলে করব গরিব মানুষের জন্যে। যাদের পেটে লাথি মারছে এই করোনার মধ্যে এবং এই শীতকাল, যারা 40-50 বছর বাস করছে, বিকল্প ব্যবস্থা না করে যদি তোলে, যা করতে হয় করব, রক্তক্ষয়ী সংগ্রাম হবে।